হ্যালো বন্ধুরা, আমি সুপ্রিয়া, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome. আজকে আমি তোমাদেরকে নিয়ে চলে এসেছি হাওড়া মঙ্গলা হাটে। এখানে কেমন কালেকশন আছে সব কিছুই তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করব, স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। তোমরা যারা ভাবছো হাওড়া মঙ্গলাহাটে আসবে, তোমরা শিয়ালদায় আসবে। শিয়ালদা থেকে হাওড়া ময়দানের যে বাসগুলো ছাড়ছে সেই বাসে করে তোমরা চলে আসতে পারো হাওড়া মঙ্গলাহাটে। এত সুন্দর সুন্দর কোয়ালিটি আর এত ভালো ভালো কালেকশন রয়েছে, এরকম সস্তার মার্কেট কিন্তু তোমরা কোথাও পাবে না। তোমরা কিন্তু এখানে আসতে পারো, এখানের কালেকশন খুব সুন্দর। হাওড়ায় এই মঙ্গলাহাটটি খোলা থাকে প্রতি মঙ্গলবার ভোর তিনটে থেকে সকাল নটা পর্যন্ত। তোমরা যারা ভাবছো একদম বিজনেসের জন্য আসবে, তোমরা কিন্তু ভোরবেলা আসবে। ভোরবেলাতে কিন্তু পাইকারি দাম থাকে। তোমরা দেখতে পাচ্ছ কোয়ালিটিগুলো কত না সুন্দর। তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো, যাতে ভিডিও চ্যানেল নোটিফিকেশান খুব শীঘ্রই তোমাদের কাছে পৌঁছে যায়।
ও ভাই কুর্তি কত করে গো? চার পিস দুশো
চার পিস দুশো টাকা, চার পিস দুশো টাকা,
পঞ্চাশ টাকা করে পিস।
খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ।
কত করে? দেড়শো। যা ব্লাউজ আছে সবই দেড়শো। দেখবো একশো কুড়ি করে। ওর বাচ্চাদের জামা কত করে? সত্তর টাকা। এগুলো পঞ্চাশ টাকা করে ওড়না। নেবো না। যেটু সায়া কত করে গো? ষাট টাকা করে। গোল কাট না ছ কাট? ছ কাট। গোল কাট কত করে প্যান্ট? ষাট টাকা করে।
ব্লাউজ কত করে দিচ্ছ জেঠিমা? পঞ্চাশ, পঞ্চাশ টাকা করে। আচ্ছা, পঞ্চাশ টাকা করে সুতির, সুতির সুতির ব্লাউজ জেঠিমা নিয়ে বসেছে মঙ্গলাহাটে। ও দাদা, এই জ্যাকেটগুলো কিরম গো? কত? আড়াইশো। আমি একটু বলবে দাদা সোয়েটারগুলো?
আড়াইশো আছে, দুশো আছে, তিনশো, সাড়ে তিনশো মাল আছে।
আচ্ছা আচ্ছা,
কত কম দিলে হয়? তিনশো টাকা দাও, তিনশো দাও, দাও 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 দাও।
এটা রয়েছে চারশো আশি। কত করে?
তিনশো তিরিশ টাকা দাও।
ও দাদা, চাদরগুলো কত করে গো?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো করে। কত করে জেঠু জুতো? একশো। কত করে এগুলো?
এগারোশো।
এগারোশো ডবল বেডের। আর সিঙ্গেল বেডের কোনগুলো?
নশো আছে, সাড়ে সাতশো আছে।
কত গো জেঠু? দেড়শো টাকা। বাহ। আর তোমার হাতেরটা একশো কুড়ি টাকা। এ না, ওটা ধরো। এটা কত হলুদটা? এটাও দেড়শো। ঠিক আছে।
রাত দুটোর দিকে চলছে, এক বান্ডিলই মাল আছে।
ও দাদা একটু বলবে এগুলো কিরম দাম? ছশো নশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, ও সেটা বলো তিনশো পঞ্চাশ, খুব কম দাম তো। এগুলো কত করে? তিনশো টাকা করে। মঙ্গলাহাটে বসেছে ভাই।
আশি টাকা করে যা আছে।
এখানে টুপির কালে এখানে টুপির কালেকশন রয়েছে আশি টাকা করে। দাদা বাচ্চাদের গুলো কিরকম তাহলে? বাচ্চাদের? আচ্ছা কত? একশো নব্বই? এক একশো নব্বই টাকা করে দেখো। আর এই বাচ্চাদের ড্রেসটা হলুদটা ভাই
কোনটা? এইটা এইটা একশো টাকা।
একশো টাকায়। দেখো কত সুন্দর মঙ্গলাহাটে কিন্তু। ভাই তোমার এই মার্কেটে কোথায় রয়েছে একটু বলো না। মঙ্গলাহাটে, হাওড়া মঙ্গলাহাট।
আমাদের সারা সপ্তাহ খোলা।
ও তোমাদের এটা বাঁধা ধরা দোকান।
আমার দোকান এটা, আমার দোকান
আচ্ছা ভাইয়ের হচ্ছে এটা বাঁধা ধরা দোকান, বারো মাস খোলা থাকে, হাটের দিনও বসে, এছাড়া অমনিও বসে।
সারা সপ্তাহ খোলা।
আচ্ছা আসছি ভাই। কত করে গো জামা জেঠু? পঞ্চাশ টাকা করে সুতির জামা। দেখি এখান থেকে।
নব্বই নব্বই নব্বই
প্যান্ট নব্বই। কত করে গো জেঠু জামাগুলো? হ্যাঁ কত পাইকারি?
এটা একশো দশ বেশি প্যান্ট সমেত
প্যান্ট সমেত একশো দশ, একশো টাকা পাইকারি। ও একটু বলবে জামাগুলো কিরম দাম?
Ninety five.
Ninety five. আর এই বাচ্চাদের খদ্দরের জামাগুলো একটু ধরো না দেখি।
বাচ্চাদের এই যায় এটা তো আমাদের ফিফটি ফাইভ,
পঞ্চান্ন, পঞ্চান্ন টাকা দেখি একটু। বাহ দেখো খদ্দরের জামা বাচ্চাদের পঞ্চান্ন টাকা করে। নাও।
ছোট সেভেন্টি ফাইভ, আর এই বড়টা নাইনটি ফাইভ। আচ্ছা আচ্ছা, এখানে সুতিরও কিছু ব্লাউজের কালেকশন রয়েছে। যেটা তোমার হাতের ব্লাউজ পঞ্চাশ টাকা। এখানে চুড়িদার পিসের কালেকশন দেখো রয়েছে সুতির। কত করে এগুলো? আড়াইশো টাকা। দেখি, দেখো আড়াইশো টাকা। প্যান ওড়না সেট, এটা এটা কিরকম দাম আছে? ও যা আছে সবই আড়াইশোর মধ্যে রয়েছে। এই দেখো আড়াইশো টাকা করে। এটা দুশো কুড়ি। আচ্ছা, এটা দুশো কুড়ি রয়েছে। ছাপা শাড়ি কত থেকে শুরু? ছাপা একশো আশি, ছাপা একশো আশি থেকে শুরু। দেখো এখানে অনেক ছাপা শাড়ির কালেকশন রয়েছে। আর তাঁতের ওইগুলো, ওইগুলো সিনথেটিক দুটো, ওইটা ওইটা একটু দেখাও তো। দেড়শো টাকা করে। আর একটা কালেকশন রয়েছে, এটা দেখি একটু। বা এই কালারটাও কিন্তু খুব সুন্দর, দেখো দেড়শো টাকা করে রয়েছে সিল্কের মধ্যে। কত করে গো তাঁতের শাড়ি? আড়াইশো টাকা করে। তুমি আজকে ওই দিক থেকে এইখানে বসেছো, ওই জন্য মুখটা চেনা চেনা লাগছে। আড়াইশো টাকা করে দেখো তাঁতের শাড়ি রয়েছে। আর এগুলো বাচ্চাদের সরস্বতী পুজোর শাড়ি, কিরম দাম রেখেছো ওইগুলো? এগুলো আড়াইশো। এগুলো ব্লাউজ পিস আছে না ব্লাউজ বানানো? ব্লাউজ বানানো, বানানো রয়েছে। ঠিক আছে। কিরম গো প্যান্টগুলো? সত্তর টাকা পিস। আর শাড়ি যেটু এখানে সব তাঁতের, কিরম দাম আছে তাঁতের শাড়ি? আড়াইশো। কোনগুলো? এগুলো? এটা আড়াইশো, আর এটা দুশো। দেখি একটা, এটা তোলো না একটু। আর শাড়িগুলো দেখো দুশোর মধ্যে, তাঁতের না সব? কি শাড়ি আছে একটু বলো না।
এগুলো বঙ্কাই সিল্ক,
বঙ্কাই সিল্ক, কিরম দাম আছে?
এগুলো দুশো টাকা।
আর এইগুলো ও সবই দুশো করে।
সব
এটা দুশো টাকা।
দুশো টাকা,
দেখো খুব সুন্দর সুন্দর দেখো শাড়ি রয়েছে।
এখানে কিন্তু আরো অনেক আছে, মাত্র দুশো টাকা করে শাড়ি বোম্বাই সিল্ক।
বাহ,
বাচ্চাদের সোয়েটার দেখো, বাচ্চাদের
কোন শাড়ি এটা? কটা করে? আচ্ছা, বাচ্চাদের দেখো ফুল সোয়েটার রয়েছে, জামা সিস্টেম। দেখি দুশো টাকা করে, দেড়শো টাকা করে রয়েছে। ও জেঠু বাচ্চাদের জিন্সের জামাগুলো কত করে? পঞ্চাশ। দেখো টিউনিক জামা, এর ভেতরে গেঞ্জিটা নেই? গেঞ্জি সমেত ছাড়া পঞ্চাশ টাকা করে। দেখো রয়েছে সবই পঞ্চাশ জেঠু, সব পঞ্চাশ করে। দেখো ধরবো, দেখো এটাও পঞ্চাশ টাকা করে। দাদা ভাই এটা কত করে জামাগুলো? দুশো। প্যান আছে? আচ্ছা দেখো কুর্তির কালেকশনটা কি সুন্দর হাওড়া মঙ্গলাহাটে রয়েছে। বাহ, এটা রয়েছে জামা, এটা রয়েছে প্যান্ট। কিরম দাম গো ভাই? তিনশো টাকা। টু পিস, এখানে যা আছে টু পিস। আর একটা কালেকশন দেখাবে? দেখো আর একটা কালেকশন দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। টু পিসের কালেকশন রয়েছে কুর্তির। কালারগুলো কিন্তু খুব সুন্দর, দেখো এই কালারটাও কিন্তু সত্যি সুন্দর খুব। এটা জামা রয়েছে আর একটা প্যান্ট রয়েছে। এটার দাম কত বলে? তিনশো, সবই তিনশো। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার অপশন রয়েছে। কত করে? দুশো টাকা। হ্যাঁ কোট রয়েছে দুশো টাকা করে। এখানেও কুর্তির কালেকশন রয়েছে দেখো।
এটা কি ওড়না?
প্যান্টগুলো কিরম দাম জেঠু? প্যান্টগুলো ষাট টাকা।
ষাট টাকা। ষাট টাকা করে দেখো এখানটাতে প্যান্ট রয়েছে,
আর এই কুর্তিগুলো তিনশো টাকা।
মানে টু পিস আছে এটাতে।
এগুলো টু পিস। আর এই
ওইটা না এক ডজন করেছি।
এটা চুড়িদার রাজস্থানি ড্রেস কত করে? একশো কুড়ি। আচ্ছা একশো সত্তর টাকা করে। দেখো নাইটি কত করে? একশো টাকা। দেখি একটা তুলবে দাদা? এই লালটা তোলো না। দেখো একশো টাকার নাইটি। একটু ছাপাটা ডিস্টার্ব, তাছাড়া আর কিছু নাই। আচ্ছা এমনি ভালো। আচ্ছা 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 আচ্ছা। কত করে গেঞ্জিগুলো?
দশ টাকা দেবে তো?
ফুলাতা দেড়শো, হাপাতা একশো কুড়ি।
দশ টাকা বারো টাকা দেবে তো?
হাপাতা কই?
এই তো নেবে না তুমি কেন দেবো?
এগুলো হচ্ছে একশো কুড়ি করে।
কুড়ি, এটা কুড়ি সুতির আছে। এই কটা নেবে? এদিকে আসো। কটা নেবে? এদিকে আসো, এদিকে আসো না। কখন লেগা?
হুটারগুলো কত দাদা? দেড়শো টাকা।
আছে চুড়ি আছে, দেবো?
ও দাদা এই হুডাটা একটু তোলো না।
এখানে ভালো হিপ হপ টুপি আছে, এই দেখো হিপ হপ টুপি দেওয়া আছে ভালো।
এটা কত? দেড়শো।
দেড়শো, আমরা একশো চল্লিশ তিরিশও দিই।
আচ্ছা আচ্ছা।
এটা কত? এটা কত?
ভাই কত করে জিন্স গো? দুশো টাকা করে। ও হাসে, বুঝতে পেরেছে বলেই তো হাসছে, বল। আর এই যে এইগুলো
সব দুশো টাকা করে।
ধরে দেখা না একটু, দেখা, দুশো টাকা করে দেখো।
খুলে দেখবে।
এটা লেডিস তাই তো? আচ্ছা এইদিকে ঘোর একটু। হ্যাঁ দুশো টাকা করে। আর জিন্সের গুলো দেখি, জিন্সের কালেকশন দেখো। এটা জেন্টসের রয়েছে, জেন্টস কালেকশন রয়েছে। এগুলো দুশো টাকা করে দেখো। আর এই সুতির শাড়ি কত গো? দুশো দশ। আচ্ছা, এ সব একই দাম?
দুশো চল্লিশ। এগুলো তাই।
কত এগুলো? দুশো চল্লিশ,
এগুলো কি স্টল না চাদর? চাদর একশো আশি করে।
একশো আশি।
আর ওই যে তোমার ওই যে পাশে রয়েছে যেটা, ওই যে
এগুলো শুধুমাত্র একশো টাকা।
একশো টাকা।
বাহ, এগুলো স্টলের মতো দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই সাদা শালটা ভাই বলবে একটু?
এটা তো
ও দুশো আশি।
আর পাশেরটা এই সাদার মধ্যেই
এটা এটা একই মাল।
ও একই মাল, ছাপাটা আলাদা খালি। আড়াইশো তিনশো, আড়াইশো তিনশো। আর জেন্টসগুলো এইগুলো তিনশো টাকা করে।
তিনশো।
আর এগুলো বাচ্চাদের, বাচ্চাদেরগুলো কত দিচ্ছ? দুশো। একটা একটু ধরবে একটু, তুমি একটু ধরে দেখাও না। দুশো বললে না? লেগিংস রয়েছে এখানে অনেক। কত?
দুশো টাকা মাত্র।
কোট জেন্টস।
জেন্টস লেডিস সব পরে, ওর মধ্যে বোঝা যায় না।
ও ভাই শাড়িগুলো কিরম বলবে একটু? আড়াইশো টাকা। আর হ্যান্ডলুমের কোথায় যেন দেখলাম,
এই তো
হ্যান্ডলুমের তিনশো টাকা আছে, শিউলি ফুল আছে তিনশো, আড়াইশো টাকা আছে,
আর এগুলো আড়াইশো।
এটা আড়াইশো টাকা সরস্বতী পুজোর।
সরস্বতীর বিনা রয়েছে আড়াইশো। আর এখানে সিল্কের শাড়ি,
সাড়ে পাঁচশো আছে, সাড়ে তিনশো আছে, আইটেম বহুত আছে, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো,
আচ্ছা লাল, এগুলো তোমার? তোমার এগুলো কেরম আছে?
আড়াইশো টাকা।
আড়াইশো।
আর জেঠু এই শাড়িগুলো কিরম দাম গো? আড়াইশো। আর এগুলো দুশো কুড়ি। আচ্ছা, জেঠু বসেছে হাওড়া মঙ্গল।
মোমবাতি।
হ্যাঁ, এগুলো মোমবাতি। জেঠু বসেছে হাওড়া মঙ্গলাহাটে, দেখো ব্রিজের নিচে। তোমরা যদি কেউ বাসে করে আসো একদম এখানে নামবে ব্রিজের নিচে। আর দেখো উল্টো দিকে রয়েছে জেঠুর দোকানটি। কত করে? দেড়শো টাকা শাড়ি।
একটা দেড়শো টাকা ব্লাউজ পিস শাড়ি, ছাপা শাড়ি দেড়শো, দুশো, দুশো কুড়ি, আড়াইশো, জামদানিটা দুশো কুড়ি টাকা।
এই দা, কত করে গো এগুলো? একশো, একশো টাকা করে। দেখো ওই ব্ল্যাকটাও একশো ভাই, ওই ব্ল্যাক সব একশো। বা দেখো এখানে চাদরের কালেকশন রয়েছে একশো টাকা করে। ও দাদা এগুলো কিরম দাম গো? আড়াইশো। বাচ্চাদের ওড়না আছে? ওড়না আছে না? ও আচ্ছা আচ্ছা, আড়াইশো বললে, বাহ ঠিক আছে। আর এই ড্রেসগুলো দুশো করে।